মার্কেট কিন্তু বন্ধুরা আমরা রিটেল ট্রেডাররা চালাই না, বা একটা ক্যান্ডেল তৈরি করার ক্ষমতাও আমাদের নেই। মার্কেট চালায় কিন্তু ইনস্টিটিউশনাল ট্রেডাররা বা বড় বড় হেজ ফান্ডরা। এবং আজ আমার এই ভিডিওতে থাকবে এই বিষয়ে কিন্তু একটা দারুণ তথ্য, সেটা হচ্ছে সাপ্লাই ডিমান্ড। এই সাপ্লাই ডিমান্ড আপনি যদি ড্র করতে শিখে যান, তাহলে বড় বড় হেজ ফান্ড বা ইনস্টিটিউশনাল ট্রেডার বা স্মার্ট মানি কোথায় ইনভেস্ট হচ্ছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন এবং তাদের ফুটপ্রিন্ট অনুসরণ কিন্তু আপনি করতে পারবেন। এবং এটা যদি আপনি করে ফেলতে পারেন তাহলে কনসিস্টেন্ট প্রফিটেবল হতে আপনাকে কেউ আটকাতে পারবে না। ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আপনি যদি আমার এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখন এরকম লার্নিং ভিডিও আনবো আপনার কাছে যাতে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখবেন। যদি দেখেন, আমি গ্যারান্টি দিলাম সাপ্লাই ডিমান্ড সম্পর্কে অন্য কোনো কনফিউশন বা অন্য কোনো ভিডিও এটা দেখার পর আর দেখার প্রয়োজন পড়বে না। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, ফার্স্ট আপনারা দেখুন সাপ্লাই ডিমান্ড বা আজকে আমরা যে টপিকের ওপর আলোচনা করব এটা কেন করব তার প্রধান কারণ যদি বলেন, দেখুন আমরা হচ্ছে রিটেল ট্রেডার। আমরা রিটেল ট্রেডার, আমাদের কিন্তু মার্কেটে একটা ক্যান্ডেল তৈরি করার ক্ষমতা আমাদের নেই। আমরা আমাদের ছোট পুঁজি, সুতরাং আমাদের কাছে রিসোর্স অনেক কম থাকে। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রফিটেবল হতে গেলে বড় বড় ইনস্টিটিউশনাল মানে যারা ব্যাংক, হেজ ফান্ড বা বড় বড় এরকম যারা ইনস্টিটিউশন ট্রেডার যারা আছে তাদেরকে চেষ্টা করতে হবে তাদেরকে যেন অনুসরণ করতে পারি বা তারা কোথায় ট্রেড করছে সেটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু একটা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। তার কারণ তাদের কাছে আমাদের থেকে অনেক বেশি ইনফরমেশন থাকে এবং তারা ট্রেডিং এ অনেক বেশি এক্সপিরিয়েন্স। তাহলে এটা আমরা করব কিভাবে? এটা করার তো একটা পদ্ধতি আছে। তো সুতরাং এটা করতে গেলে আপনাকে কিন্তু স্মার্ট মানি শিখতে হবে, কোথায় স্মার্ট মানি কনসেপ্ট জানতে হবে। এবং স্মার্ট মানি কনসেপ্টের খুব বেসিক একটা কনসেপ্ট হচ্ছে, পয়েন্ট হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ট্রেডিং। এটা হয়তো অনেকেই শুনে থাকবেন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ট্রেড। এই ভিডিওতে আমি দেখাবো সাপ্লাই এবং ডিমান্ড ট্রেড কিভাবে করতে হয় বা কিভাবে আইডেন্টিফাই করতে হয়। চলুন তাহলে নেক্সট আমরা স্লাইডে যাওয়া যাক। দেখুন, আমাদের এই ভিডিওতে আজ আমরা শিখব সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ট্রেডিং এর কি পয়েন্ট। কি পয়েন্ট কি? প্রথমে আমরা জানবো, প্রথমে আমরা অলরেডি জেনে গেলাম সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কাকে বলে। প্রথমে আমরা শিখব সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ট্রেড কি। দ্বিতীয় আমরা জানবো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ট্রেডিং এর ইম্পর্টেন্স কি বা গুরুত্বপূর্ণ কেন, কিভাবে আইডেন্টিফাই করতে হয় এটা আমরা তৃতীয় নাম্বারে জানবো। এবং চতুর্থ জানবো কিছু কমন মিস্টেক যেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত এই সাপ্লাই এবং ডিমান্ড ট্রেডিং এর স্ট্র্যাটেজিতে। তাহলে সেকেন্ড আসুন এবার আমরা কিভাবে ড্র করব বা সাপ্লাই ডিমান্ড ট্রেডকে বা কিভাবে কেন এটা ইম্পর্টেন্ট এটা এবার বুঝি। দেখুন, সাপ্লাই এবং ডিমান্ড ট্রেড হচ্ছে এমন একটা ট্রেডিং স্ট্র্যাটেজি, এটা আপনাকে আগেও বলেছি, এটা থেকে বড় বড় ইনস্টিটিউশনাল ট্রেডারদের ফুটপ্রিন্ট আমরা অনুসরণ করার চেষ্টা করি।
তাহলে এখানে আমরা ফার্স্ট ড্র আইডেন্টিফাই কিভাবে করব যদি বলেন, তাহলে লজিক বুঝে গেলেন কেন আমরা সাপ্লাই ডিমান্ড ফলো করব। এটা এখানে বড় বড় ইনস্টিটিউশনাল ট্রেডারদের আমরা ফুটপ্রিন্ট ফলো করার জন্য। দ্বিতীয় হচ্ছে আমরা কিভাবে করব। দেখুন, আমাদের মার্কেটে বা চার্টে, সে টাইম ফ্রেম নিয়ে আমি কথা বলছি না, যে কোনো টাইম ফ্রেমেই হতে পারে। আপনি যদি ইন্ট্রাডে করেন তাহলে 5 মিনিট, 15 মিনিট বা এবং সুইং ট্রেড করলে আওয়ারলি, ডেলি, এরকম আপনার যে টাইম ফ্রেমে আপনি ট্রেড করেন তার জন্য সেই টাইম ফ্রেমে আপনি এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তাহলে সাপ্লাই বা ডিমান্ড জোন আমরা ড্র করব কিভাবে? ফার্স্ট আমরা এমন একটা পয়েন্ট খুঁজবো, ধরুন আমাদের ফার্স্ট খুঁজতে হবে অ্যাগ্রেসিভ বাইং বা অ্যাগ্রেসিভ সেলিং। দেখুন, এইরকম বড় বড় আমাদের এই পয়েন্টটা খোঁজার চেষ্টা করতে হবে যেখান থেকে প্রাইসের অ্যাগ্রেসিভ বাইং হয়েছে, মানে যেখান থেকে প্রাইস বড় বড় ক্যান্ডেল করে মুভ করেছে, সেই পয়েন্টটাকে আমাদের খুঁজতে হবে কোথা থেকে করেছে। দেখুন, যদি এটা আপনি ডিমান্ড জোন বলেন তাহলে দেখেন এই দুটো ক্যান্ডেলের পর প্রাইস এখানে বড় বড় শার্প মুভ করে উপরে চলে গেছে। আবার এখানে যদি দেখেন প্রাইস বড় বড় রেড ক্যান্ডেল করে প্রাইস কিন্তু নিচে চলে এসেছে। আপনার কি মনে হয় এগুলো রিটেল ট্রেডাররা এরকম মুভ করতে পারে? অ্যাগ্রেসিভ সেলিং বা অ্যাগ্রেসিভ বাইং কি করতে পারে? সম্ভব না। তা সুতরাং এখানে বড় কোনো ইনভেস্টার বা অন্য বড় কোনো ট্রেডার হয়তো এখানে পজিশন নিয়ে, তাহলে সাপ্লাই ডিমান্ড বা ডিমান্ড জোন আমরা কিভাবে ড্র করব? এমন একটা পয়েন্টকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যেখান থেকে প্রাইসের শার্প মুভ হয়েছে, অন্তত তিনটে ক্যান্ডেল হতেই হবে, বড় বড় তিনটে ক্যান্ডেল। এই দেখুন, এরকম বড় বড় তিনটে ক্যান্ডেল, ফুল বডি, এরকম ক্যান্ডেল আমরা কিন্তু ধরবো না যেগুলোর উইক্স আছে, বড় বড় উইক্স আছে, যেগুলোর দুর্বল মুভ, সেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করব। এমন পয়েন্ট ধরবো অন্তত তিনটে বড় বড় ক্যান্ডেল থাকে, তিনটের বেশি হলে আরো বেস্ট। তা সুতরাং এমন একটা পয়েন্ট আইডেন্টিফাই ফার্স্ট আমরা করব যেখান থেকে অ্যাগ্রেসিভ বাইং বা সেলিং হয়েছে। দ্বিতীয় কি, how to trade using supply demand. দেখুন, সাপ্লাই ডিমান্ড ট্রেড করতে একদম ইজিলি, আমরা যে আজকে বেসিকটা শেখাবো, অ্যাডভান্সটা আমি নেক্সট ভিডিওতে দেবো। যদি বেসিক আপনি শিখে যান, আমি তবুও গ্যারান্টি দিলাম এর থেকে আপনি কিন্তু 100% কিন্তু প্রফিটেবল হতে পারবেন না। মানে আপনি যদি 100টা ট্রেড নেন বা 10টা ট্রেডে 10টা ট্রেডে প্রফিট করবেন, এটা কিন্তু ভুল ধারণা বা সে দাবি কিন্তু আমি করছি না। আপনি মোটামুটি 10টার মধ্যে আপনি একটা সময় পর প্র্যাকটিস যদি করেন, 10 বারের মধ্যে 6 বারও যদি জিততে পারেন, এবং এটা এমন একটা মজার স্ট্র্যাটেজি, এটা স্টপ লস খুব ছোট হয় এবং রিস্ক রিওয়ার্ড কিন্তু খুব বেশি হয়। তা সুতরাং 6টা ট্রেডেও যদি আপনি জিততে পারেন তাও কিন্তু প্রচুর টাকা আর্ন করতে পারবেন। চলুন কিভাবে এবার দেখা যাক, কিভাবে ট্রেড করবো এবার দেখা যাক। দেখুন, ফার্স্ট আমাদের প্রথমেই বললাম এমন একটা পয়েন্ট আইডেন্টিফাই করতে হবে আপনার চার্টে যেখান থেকে প্রাইস শার্প মুভ করেছে। দেখুন, আমরা এখানে একটা পয়েন্ট আইডেন্টিফাই করেছি। আইডেন্টিফাই করার পর কি করেছি, এই যে ক্যান্ডেলটা যেখান থেকে শার্প মুভ হয়েছে, এই ক্যান্ডেলটাকে একটা বক্স, মানে একটা হরাইজন্টাল একটা বক্স দিয়ে আমরা কিন্তু এটা মার্ক করে রেখেছি। মার্ক করার পর এটা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, মার্ক করার পর আমাদের কি করতে হবে, ওয়েট করতে হবে।
এটাই হচ্ছে আমাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে, বসে থাকতে হবে, কারণ প্রাইস এই পয়েন্টে যদি আসে সেখান থেকে আমরা আবার ট্রেড নেব। প্রাইস দেখুন এখান থেকে এখানে উপর দিয়ে প্রথমে উঠে গেছে, দেখুন প্রাইস আবার এই পয়েন্টে কিন্তু এসেছে। পয়েন্টে আসার পর দেখুন কি করেছে, এখানে বলতে পারেন একটা বুলিশ এনগালফ টাইপের বানিয়েছে, পুরোপুরি না, বলতে পারেন এনগালফ অথবা কিছুটা মর্নিং স্টার এরকম টাইপের একটা বুলিশ ক্যান্ডেল বানিয়েছে। এই বুলিশ ক্যান্ডেলের হাই যখনই ব্রেক করেছে তখন আমরা যদি এন্ট্রি নিই, তাও এখানে যদি দেখেন 1:3 এখানে রিস্ক রিওয়ার্ড কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে আমাদের এখানে কিভাবে ট্রেড করতে হবে, প্রথমে মার্ক করতে হবে প্রাইস ওই পয়েন্টে এসে কোনো বুলিশ ক্যান্ডেল যদি তৈরি করে তখন আমরা এন্ট্রি নেব, এবং ওই বুলিশ ক্যান্ডেলের হাই যখন ব্রেক করবে তখন আমরা বাই ট্রেড নেব। তাহলে এই পয়েন্টে বুলিশ যে কোনো ক্যান্ডেল হতে পারে, সেটা সিঙ্গেল ক্যান্ডেল একটা হতে পারে আপনার হ্যামার অথবা যে কোনো বুলিশ ক্যান্ডেল। আমার আর যদি ক্যান্ডেল স্টিক সম্পর্কে বেস্ট 5 ক্যান্ডেল স্টিক সম্পর্কে জানতে হয় আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আমার একটা ডেডিকেটেড ভিডিও প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে how to read chart and মানে অ্যান্ড প্রাইস অ্যাকশন, সেটা যদি আপনি দেখে নেন তাহলে আপনি ক্যান্ডেল স্টিক সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। তবুও বন্ধুরা আমি বলে দিচ্ছি, সেখানে একবার দেখে নেবেন। আমি বলে দিচ্ছি এখানে হ্যামার অথবা যে কোনো বুলিশ ক্যান্ডেল যদি আপনি পান তার হাই ব্রেক করলে আপনি এখান থেকে কিন্তু এন্ট্রি নিতে পারেন, এবং স্টপ লস থাকবে যে শার্প মুভ করেছে তার জাস্ট একটু নিচে। একটু নিচে কেন বলছি, কারণ মার্কেট ভোলাটিলিটিতে অনেক সময় কিন্তু নিচের থেকেও প্রাইস টাচ করে আবার উপরে চলে যায়। সেক্ষেত্রে এই যে ক্যান্ডেলটা আমি যে দাগিয়েছি তারও একটু চেষ্টা করবেন তার একটু নিচের থেকে নেওয়ার। এবার কথা হচ্ছে, এ তো গেল ফার্স্ট হচ্ছে কোথায় ট্রেড নেব, কোথায় কিভাবে এন্ট্রি করব, স্টপ লস কোথায়, এই কয়েকটা জিনিস ক্লিয়ার হয়ে গেল। এবার টার্গেট কোথায় নেব, দেখুন টার্গেট আপনাকে দুটো ভাবে আপনি কিন্তু নিতে পারেন। টার্গেট আপনাকে যদি আপনি এখান থেকে তো একটা সাপোর্টের থেকে বাই করছেন, নেক্সট ডিমান্ড সাপ্লাই জোন অথবা নেক্সট রেজিস্ট্যান্স, যেখানে দেখুন এখান থেকে প্রাইস কিন্তু সেম ভাবে মুভ করেছে, এখানেও আপনি কিন্তু প্রাইস মুভ মানে এখানেও আপনি প্রফিট বুক করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন আমি 1:2 রিস্ক রিওয়ার্ড আমার হয়ে গেলেই আমি এক্সিট করব, সেটাও আপনি করতে পারেন, যেটা আগে হবে সেটা আপনি ইউজ করবেন। তাহলে আশা করি আমি বোঝাতে পারলাম সাপ্লাই জোনে কিভাবে বাই ট্রেড নেবেন। এবার আসুন সেল ট্রেড। সেল ট্রেড কিভাবে নেবেন, দেখুন প্রথমে ওই যে বলেছি ফার্স্ট আপনাকে আইডেন্টিফাই হলো প্রাইস শার্প মুভ, এখানে একটা বক্স করে নিলেন এবং এই বক্সে ওয়েট করে থাকতে হবে প্রাইস আবার কখন আসে। দেখুন প্রাইস এখানে এসেছে, আসার পর এখানে বুলিশ ক্যান্ডেল হওয়ার আগেই কিন্তু প্রাইস এখানে নিচে নেমে গেছে।
এবার আপনাকে কি করতে হবে, দেখুন এখানেও আপনি এন্ট্রি নিতে পারতেন, অথবা এটা লোয়ার টাইম ফ্রেমে গিয়েও আপনি কিন্তু বুলিশ ক্যান্ডেল একবার চেক করে নিতে পারেন এবং তার কনফার্মেশনের উপরও কিন্তু আপনি এন্ট্রি করতে পারেন। দরকার নেই, আপনার এখানে যদি বুলিশ ক্যান্ডেল হয় তবে আপনি এন্ট্রি নেবেন, নচেত নেবেন না, ঠিক আছে। তা সুতরাং এখানে যদি এন্ট্রি নিতেন তাহলে দেখুন প্রাইস 1:3 আপনি পেয়ে গেছেন। তা আমি কনসেপ্টটা বুঝিয়ে দিলাম। তাহলে এর ক্ষেত্রে স্টপ লস কি, যেখান থেকে মুভ করেছে তার একটু উপরে স্টপ লস, যে ক্যান্ডেল ব্রেক করেছে সেই ক্যান্ডেলের ওখান থেকে আমাদের সেল করতে হবে, মানে এখানে আমাদের সেল করতে হবে লো ব্রেক করলে, এবং টার্গেট 1:2 অথবা 1 is next resist, next সাপোর্টে, সরি এখানে লেখাটা আমার একটু ভুল হয়েছে, এটা নেক্সট সাপোর্টে হবে, এটা নেক্সট সাপোর্টে আপনাকে কিন্তু প্রফিট বুক হবে, যেটা আগে আসবে সেটা বোঝা গেল। তাহলে এইভাবে আপনাকে ট্রেড করতে হবে। এবার এর কিছু কমন মিস্টেক যেগুলো ট্রেডাররা করে থাকে সেগুলো সম্পর্কে আগে আপনাদেরকে আমি ওয়াকিবহাল বা সচেতন করে দিচ্ছি, যাতে এই মিস্টেকগুলোর জন্য আপনার লস না হয়। Don't trade a zone more than 3 time. দেখুন যে জোনটাই তিনবার প্রাইস তিনবার অলরেডি টেস্ট করে ফেলেছে সেই জোনে কিন্তু কোনো ট্রেড নেবেন না। কারণ তার লজিক হচ্ছে প্রাইস যে জোনে তিনবার টেস্ট করেছে সেই প্রাইসটা হয়তো ব্রেক হলেও হতে পারে। তা সেক্ষেত্রে আমরা নতুন ট্রেডার, আমরা কিন্তু এরকম কোনো রিস্ক নেব না। আমরা কি করব, আমরা দ্বিতীয়বার, মানে প্রথমবার আইডেন্টিফাই করলেন, দ্বিতীয়বার ট্রেড নেব, দ্বিতীয়বার তিনবারের বেলায় কিন্তু ট্রেড নেব না। আর যদিও আপনি নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার রিস্ক একদম মিনিমাইজ করে কিন্তু নেবেন। তাহলে প্রথম পয়েন্ট ক্লিয়ার হলো, তিনবারের যে জোন ট্রেড করেছে মানে টেস্ট হয়েছে সেইখানে আমরা ট্রেড নেব না। দ্বিতীয় কি, avoid wick candle with long wicks. আমি তখন বলেছিলাম এমন ক্যান্ডেলকে আমরা কিন্তু ধরবো না যেগুলো ছোট ছোট ক্যান্ডেল বা যে ক্যান্ডেলের উইক্স বড়। এটা আমরা কি শিখেছি ক্যান্ডেল স্টিকে, যেগুলোর উইক্স বড় সেগুলো ইনডিসাইসিভ ক্যান্ডেল বা যেগুলো সেগুলোর থেকে মার্কেটে বুল না বেয়ার পাওয়ারফুল সেটা বোঝা যায় না। এই কারণেই কিন্তু আমরা এরকম কোনো ক্যান্ডেলকে চুজ করব না যেগুলোর বড় উইক্স আছে বা ছোট ক্যান্ডেল। তৃতীয় পয়েন্ট কি, wait for a proper confirmation before entry. দেখুন আমি এর আগেও বলেছি আপনাকে, আমরা তো নতুন ট্রেডার, যখন ট্রেড নেব তখন কিন্তু এই বাই অথবা সেল ট্রেড যখনই নিই তখন কিন্তু যদি আপনি যেটা সেট করবেন, আপনাকে প্রথমে আপনার জন্য একটা রুল সেট করতে হবে যে আমি একটা যে কোনো বুলিশ ক্যান্ডেল অথবা আমার মানে যেখানে আমি মার্ক করছি সেই পয়েন্টে যখন বুলিশ ক্যান্ডেল অথবা বিয়ারিশ ক্যান্ডেল আসবে তখন আমি এন্ট্রি করব। তাহলে সেই ক্যান্ডেলগুলো আসার পরেই কিন্তু তার হাই বা লো ব্রেক করলে সেই অনুযায়ী কিন্তু আপনাকে এন্ট্রি নিতে হবে। এবং এই রুলসটা আপনাকে কিন্তু ডেডিকেটেডলি ফলো করতে হবে, ঠিক আছে? মানে আজ এন্ট্রি নিয়ে নিলেন কনফার্মেশন ছাড়া, কাল কনফার্মেশন দিয়ে এন্ট্রি করছেন, এরকম করলে হবে না। আপনি যে রুলসটা তৈরি করবেন সেই রুলসটা আপনাকে ফলো করতে হবে। আচ্ছা, skip trade with low risk reward, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবং আমি আমার প্রতিটা ভিডিওতে বলি। আপনি যদি রিস্ক রিওয়ার্ড সম্পর্কেও শিখতে চান বা ট্রেডিং মাইন্ডসেট বা সাইকোলজি নিয়ে শিখতে চান, আমার চ্যানেলে কিন্তু একটা আলাদা প্লেলিস্ট বানানো আছে, সেখানে ভিজিট করতে পারেন। আর একটা বিষয় আমি বলে দিই, দেখুন আমি একটা টেলিগ্রাম গ্রুপ বানিয়েছি যেখানে ফ্রিতে লাইভ মার্কেট আপডেট এবং লার্নিং বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করি। সেই ট্রেডিং গ্রুপে আপনি কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপনি জয়েন হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এরকম ট্রেড আপনি নেবেন না যেগুলোর রিস্ক রিওয়ার্ড কম। দেখুন মার্কেটে আমরা যখন ট্রেড করি আমাদের প্রত্যেকটা ব্রোকারশিপে একটা চার্জেস আছে, তা এরকম এই চার্জেসের জন্য আমাদের চেষ্টা করবেন আপনি 1:2, 1:2.5 বা 1:3, যতটা বেশি হবে। দেখুন বেশি বড় রিস্ক রিওয়ার্ড করলে কিন্তু অ্যাকিউরেসি কমে যাবে, তা সেক্ষেত্রে একটা মিডিয়াম রিস্ক রিওয়ার্ড নিয়ে আপনাকে চলতে হবে, নাহলে কিন্তু মার্কেটে প্রফিট করাটা মুশকিল হয়ে যাবে। তা সেক্ষেত্রে 1:2 বা 1:2.5 বা 1:3 একটা রিস্ক রিওয়ার্ড, যদি যেখানে রিস্ক রিওয়ার্ড দেখবেন পাচ্ছি না, সেখানে ট্রেড দরকার নেই, আর কোনো ট্রেড অ্যাভয়েড করবেন। সুতরাং এমন ট্রেডই নেবেন যেখানে রিস্ক রিওয়ার্ডটা বেটার পাচ্ছেন। এবার আসুন back test. Back test before real trading. দেখুন আপনার কষ্টের টাকা, আমার চ্যানেল হোক বা অন্য কোনো চ্যানেল, যেখান থেকেই আপনি দেখেন না কেন, যে স্ট্র্যাটেজি সেই স্ট্র্যাটেজি ব্লাইন্ডলি কিন্তু ফলো করবেন না। হতে পারে আমার ক্ষেত্রে এটা কাজ করছে, আপনার ক্ষেত্রে নাও কাজ করতে পারে। তার জন্য সব থেকে সেফেস্ট এবং বেস্ট ওয়ে হচ্ছে ফার্স্ট আপনি চার্ট থেকে, যে কোনো চার্ট থেকে, ট্রেডিং ভিউর চার্ট থেকে, অথবা আপনি যদি ক্রিপ্টোতে ট্রেড করতে চান, কেন ক্রিপ্টোতে করলে ক্রিপ্টোতে কিন্তু প্রাইস অ্যাকশনটা প্রপারলি বোঝা যায়, এত ভলিউম। তা আপনি যদি ক্রিপ্টোতেও ট্রেড করতে চান, আমার ডেসক্রিপশনের লিঙ্কে ক্রিপ্টো ডেল্টা এক্সচেঞ্জ বেস্ট প্ল্যাটফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। এবং অ্যাকাউন্ট করলে সুবিধাটা হবে কি, ওখানে ট্রেডিং ভিউ চার্টটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এবং এই ফ্রিতে পাওয়ার একটা সুবিধাটা কি, লাস্ট এক বছর বা 4 মাস 5 মাসের যে ডেটাগুলো, যে চার্টগুলো আপনি ফ্রিতে সেই চার্টে কিন্তু ব্যাক টেস্ট করতে পারবেন, যেটা ফ্রিতে আপনি, যেটা ফ্রি ভার্সন ট্রেডিং ভিউ, সেখানে কিন্তু এতটা 3-4 মাসের ডেটা কিন্তু থাকে না। তা সেক্ষেত্রে আপনি ডেল্টা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করতে পারেন এবং ওখানে করে আপনি 3 থেকে 6 মাসের, অন্তত 6 মাসের আপনি ডেটা চেক করুন যে এই প্রাইস অ্যাকশন যেটা আমি বললাম এটা আদৌ কাজ করেছে না করেনি, কখন কাজ করেছে কখন ফেল করেছে, এটা বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? স্টপ লস কত হয়েছে, রিস্ক রিওয়ার্ড কি হয়েছে, ফার্স্ট এটা মোটামুটি 6 মাসের ব্যাক টেস্ট করুন। ব্যাক টেস্ট করার পর 20 থেকে 25টা ট্রেড, ছোট ছোট ক্যাপিটাল, এত ছোট ক্যাপিটাল নিয়ে ট্রেড করুন যাতে আপনার বড় কোনো লস না হয়। এর জন্য আমি আপনাকে রেকমেন্ড করব, যদি আপনি চান ক্রিপ্টোতে করতে পারেন, কারণ ক্রিপ্টোতে ফিউচার সেগমেন্টে 200x অব্দি কিন্তু লিভারেজ পাওয়া যায়। আমি বলছি না আপনাকে 200x অব্দি নিতে, আপনি জাস্ট প্র্যাকটিসের জন্য ছোট ছোট করে টাকা মোটামুটি কম বেশি লিভারেজ নিয়ে আপনি ছোট অ্যামাউন্ট দিয়ে ওখানে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। এখানে কি বলবো, এখানে আগের থেকে স্টপ লস টার্গেট সব কিন্তু সেট করে আপনি অর্ডারটা দিতে পারেন। তা সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন। সুতরাং ব্যাক টেস্ট করুন, ফরওয়ার্ড টেস্ট করুন, 20টা করার পর কি রেজাল্ট হয় দেখুন, তারপর প্রপার ক্যাপিটাল অ্যাপ্লাই করুন বা ট্রেডিং এটা দিয়ে শুরু করুন। তা সুতরাং এরকম ভাবে আপনাকে আপনার স্ট্র্যাটেজি চুজ করতে হবে, ঠিক আছে। তাহলে আশা করি আমি বোঝাতে পারলাম supply and demand একটা পাওয়ারফুল স্টেপ মানে পদ্ধতি, এবং আশা করি আমি বোঝাতে পারলাম, এবং যা বোঝালাম আপনি প্র্যাকটিস করুন, তারপর অ্যাপ্লাই করুন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমি এই ভিডিওতে আপনারা যদি রেসপন্স করুন লাইক এবং তাহলে আমি নেক্সট ভিডিও আনবো এই স্ট্র্যাটেজির ওপরে লাইভ ট্রেড করে, এবং একটা ট্রেডিং একটা লাইভ কন্টিনিউ একটা ট্রেড করব যে এই স্ট্র্যাটেজি আদৌ প্রফিটেবল না, কিভাবে স্ট্র্যাটেজিটাতে ট্রেড নিতে হয়, এর উপর নেক্সট টাইম ভিডিও আনার চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওতে রেসপন্স করেন, লাইক বা শেয়ার করেন, ঠিক আছে। ভিডিওটা এই অবধি শেষ করছি। Thank you, next ভিডিওতে দেখা হবে।